আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ যে পরীক্ষা হতে যাচ্ছে, সকলে অবগত আছেন, জানেন। তার কিন্তু আসন বিন্যাস এবং পরীক্ষার্থীর কত তার কিন্তু প্রকাশ করে দিয়েছে। আমি কিন্তু প্রথম থেকে বলে আসছিলাম যে তারা নোটিশ প্রকাশ করেন নাই, এত পরীক্ষার্থী হতে পারে। আশা করি আমার আপডেটের সাথে মিল পেয়েছেন। আমি বলছিলাম এক লক্ষ পরীক্ষার্থী আনুমানিক একটা আপনাদের একটা আমি একটা ধারণা দিয়েছিলাম। তাই তারা নোটিশ প্রকাশ করে দিয়েছে কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। আর পরীক্ষা তো এমসিকিউ হতে যাচ্ছে, সকলেই জানেন, আমি আগে থেকে বলছি। তারা নোটিশও কিন্তু এবার লিখে দিয়েছে কি লিখিত না এমসিকিউ, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ কার পরীক্ষা কোথায় হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এখানে কয়টা কেন্দ্রে পরীক্ষা হবে এবং এমসিকিউ যদি পরীক্ষা হয় তারপর লিখিত হবে কিনা বিস্তারিত বিষয়ে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা যে হবে তার আসন বিন্যাস এখানে লিখে দিয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে চারশো সাতানব্বইটি শূন্য পদ ছিল। অফিস সহায়ক বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিকের শূন্য পদের এমসিকিউ এমসিকিউ টাইপ পরীক্ষার লিখিত পরীক্ষার আগামী পনেরো এগারো দুই হাজার পনেরো পঁচিশ তারিখ, মানে সরি পনেরো এগারো দুই হাজার পঁচিশ, মানে এই রানিং মাসের পনেরো তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে সকাল দশটা থেকে এগারোটা অবধি উক্তি পদের আসন বিন্যাস কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। এখন কয়টা কেন্দ্রে পরীক্ষা হবে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি হাবিবুল্লাহ বাহার কলেজ, পরীক্ষার্থীর সংখ্যা হলো এখানে দুই হাজার পাঁচশো। আজিমপুর গভর্নমেন্ট গার্লস স্কুল, এখানে পরীক্ষার্থী হলো পঁয়ত্রিশশো। ইডেন মহিলা কলেজ, এখানে সাত হাজার পরীক্ষার্থী। কার কোথায় পরীক্ষা পড়ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর গভর্নমেন্ট গভর্নমেন্ট কলেজ, এখানে পড়ছে পঁচিশশো পরীক্ষার্থী। তারপর ঢাকা কলেজ নিউ মার্কেট, এখানে পাঁচ হাজার। আর government laboratory school and college, এটা নিউ মার্কেটে অবস্থিত, দুই হাজার পরীক্ষার্থী। তারপর তিতুমির কলেজ পাঁচ হাজার পরীক্ষার্থী, সাত হাজার পরীক্ষার্থী পরীক্ষা, যেহেতু তিতুমির কলেজ বেশি, মানে অনেক বড়, ও মানে অনেক বড় পরীক্ষার কেন্দ্র, মানে পরীক্ষার্থী অনেক বেশি কিন্তু পরীক্ষা দিতে পারবে, তার জন্য এখানে সাত হাজার পরীক্ষার্থী রয়েছে। B F Shaheen school and college Jahangir gate অনেক বড়, সকলেই জানেন, এখানে আট হাজার পাঁচশো পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। আর তারপর গভর্নমেন্ট বাংলা কলেজের মিরপুর, এখানে পাঁচ হাজার সাতশো পরীক্ষার্থী রয়েছে। তারপর মডেল একাডেমি, এখানে এক হাজার নয়শো। আর তারপর রয়েছে মিরপুর কলেজ, এখানে সেকশন টু মিরপুর, এখানে তিন হাজার পাঁচশো পরীক্ষার্থী রয়েছে।
এটাও কিন্তু পনেরো তারিখ, আর মাত্র আজকে সারাদিন হইলো আপনার এগারো তারিখ, আর বেশি সময় নেই, মাঝখানে চার দিন সময় রয়েছে। এখন বিষয়টা হলো, তারপর আমরা চলে যাই মিরপুর গার্লস আইডিয়াল স্কুল মানে কলেজ, মিরপুর দশে, এখানে পরীক্ষার্থী তিন হাজার। Mirpur girls ideal laboratory institute, এখানে পঁয়ত্রিশশো পরীক্ষার্থী রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন এমসিকিউ পরীক্ষা হবে। যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। এমসিকিউ পরীক্ষা হবে, একশো পার্সেন্ট শিওর থাকেন আপনারা। আর একটা বিষয়, যারা অলরেডি সাজেশন নিয়েছেন সেটাই পড়তে থাকেন। তারপর আপনার মণিপুর, এখানে রয়েছে আপনার দুই হাজার দুইশো। তারপর এখানে রয়েছে তাদের কিন্তু যে মণিপুর যে তিনটা, তাদের ব্রাঞ্চ তিনটা, সবগুলোই মিরপুরে কিন্তু দুই হাজার পঁচিশশো পঁচিশশো করে কিন্তু। তারপরে হচ্ছে তেজগাঁও সরকারি স্কুল অ্যান্ড কলেজ, এটা পঁচিশশো। তেজগাঁও গভর্নমেন্ট গার্লস স্কুল, এখানে চোদ্দশো পরীক্ষার্থী। গভর্নমেন্ট সায়েন্স কলেজ তেজগাঁ পঁচিশশো পরীক্ষার্থী রয়েছে। তারপর government science high school Tejgaon, এখানে রয়েছে পঁচিশশো পরীক্ষার্থী। তারপর লালমাটিয়া গভর্নমেন্ট মহিলা কলেজ, এখানে চার হাজার পাঁচশো। তারপর government Mohammadpur model school and college বাইশশো পরীক্ষার্থী রয়েছে। Lalmatia girls high school and college, এখানে পরীক্ষার্থী রয়েছে পঁচিশশো। মোহাম্মদপুর গভর্নমেন্ট কলেজ দুই হাজার পাঁচশো পরীক্ষার্থী। মোহাম্মদপুর মোহাম্মদপুর কলেজ পঁচিশশো পরীক্ষার্থী রয়েছে। মোহাম্মদপুর গার্লস হাই স্কুল ছাব্বিশশো পরীক্ষার্থী রয়েছে। নিউ মডেল ডিগ্রি কলেজ চোদ্দোশো। ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ স্কুল আর গার্লস স্কুল দুইটা মিললে রয়েছে তিন হাজার আর কত দুই হাজার দুইশো। তারপর আপনার মণিপুর, এখানে আবার একে শেরেবাংলা নগর নগর বাংলা বয়েজ কলেজ, এখানে চব্বিশশো সাতজন এবং এখানে মোট আপনার নিরানব্বই হাজার প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার মানে এখানে লোক নেবে আপনার চারশো সাতানব্বই জন, পরীক্ষার্থী নিরানব্বই। আমি কিন্তু প্রথম থেকে তাদের নোটিশ ছাড়াই বলছিলাম এক লাখের কাছাকাছি। আপনারা আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। তাহলে আশা করি আপডেট মিল পেয়েছেন। এখন এখানে যেহেতু পরীক্ষার্থী সংখ্যা হলো চারশো সাতানব্বই জন, একটা পদের জন্য এভারেজ প্রায় দুই দুইশো লোক কিন্তু আপনারা লড়াই করবেন। একটা পদের জন্য প্রায় দুইশো লোক লড়াই করবেন। তাই আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু পড়াশোনা করে তারপর যাবেন। পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ।